হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে আসলাম গরুহাটা। আসতে দেখছি একটি বিরাট লাল ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। সেই সুন্দর ষাঁড়টি গাছের সাথে বেঁধে রাখছে এবং তার মালিকও পাঁজরে দাঁড়িয়ে আছে। আমরা আসলে হাটের মধ্যে ঢোকার চেষ্টা করছি। চাচা, এর দাম হচ্ছে, দাম চাচ্ছেন কত? চাচা 1,60,000 দাম চাচ্ছে। আমরা দেখি আরো ভিতরে যাই, দাম টাম দেখি। এই যে একটি কালো মানিক গরু, অনেক সুন্দর কালো মানিক। ভাই দাম কেমন হচ্ছে এটার? 210, মানে 2,10,000 যেটা বোঝাচ্ছে ভাই। আমরা ভিতরে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। আসলে অনেক ভিড় এবং কাদা, সেজন্য আমরা একটু আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। দেখি এগুলোতে অনেক গরু এবং হাটে প্রচণ্ড লোক ভিড় করে আছে। দেখেন এই পাশ দিয়ে আমরা ঢুকছিলাম, সে ঢোকার থেকে দেখেন কি পরিমাণ ভিড়। এই যে দেখেন প্রচুর লোক, অনেক বড় একটি হাট, সে হাটে অনেক লোক, অনেক, যেটা আপনারা হাটে না আসলে এটা বুঝতে পারবেন না যে কত বড় হাট এটা। এই যে গরু দেখেন কি সুন্দর একটি গরু, লাল, একের অরিজিনাল আইডি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকছি। এই যে এখানে একটি আইডি গরু দেখেন কি সুন্দর, অনেক বড় গরু। ভাই দাম কত চাচ্ছেন এর? 55,000 টাকা দাম চাচ্ছে, 1,55,000। আপনারা দেখছেন। এই যে এখানে আবার আজর পাজরে অনেক গরু নিয়ে আসছে দেখেন। আমরা আস্তে আস্তে ভিতরে যাই। আসলে অনেক ভয় লাগছে, কারণ হাটের মধ্যে অনেক গরু দেখতে পাচ্ছেন, অনেক গরু, অনেক মানুষ, এর মধ্যে যাওয়া খুব একটা রিস্ক। আমি তো অনেক ভয় পাচ্ছি, আসলে ভয় পাওয়ারই কথা, কারণ এখানে দেখা যায় যে অনেক মানুষ গরুর তলে পড়ে যায়।
এই যে এখানে একটা লাল গরু দেখেন, অনেক বড় লাল ষাঁড়। দাম কত যাচ্ছেন? 1,60,000 দাম চাচ্ছে। গরুটা অনেক বড়, দেখতে পাচ্ছেন, বড় গরু অনেক, লাল সুন্দর। এই যে এখানে একটা লাল গরু, সে খুব খেপে গেছে, আমাকে তো যাইতেই ভয় লাগছে। তারপরেও অনেক রিস্ক নিয়ে পার হচ্ছি। দেখা যাক, আমি পার হয়ে গেলাম। হাটের মধ্যে তো ঢুকতে অনেক ভয় লাগে। এই যে এখানে অনেক বড় গরু বেঁধে রাখছে। চাচা দাম কত যাচ্ছেন? দাম চাচ্ছে 45, 20, 16, 18 দাম বলছে। আশা করছি এই গরুটি বিক্রি হয়ে যাবে, অনেক বড় গরু। Animals lover বিডি, অনেক বড়। এই যে এখানে আরেকটি গরু, এই গরুটি একটু খাম হয়ে গেছে, হয়তো বা গাড়িতে নিয়ে আসতে লাগে, ঘুষটন লাগছে। এই যে এখানে একটা লাল অনেক বড় গরু দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আরো ভিতরে যাই। এই যে এখানে একটা কালো মানিক, আমরা ভিতরে যাব, আরো গরু দেখাবো আপনাদেরকে। অনেক ভিড়, অনেক উত্তেজনা। এই যে একটি গরু, চাচা আবার পাখা নিয়ে আসছে গরুকে বাতাস করার জন্য। এই যে গরু নিয়ে আসছে। আমরা চেষ্টা করছি বড় বড় গরু দেখানোর হাটের মধ্যে। এই জায়গা একটা লাল মানিক, অনেক সুন্দর, অনেক বড়, আপনারা দেখে বুঝতে পারছেন সেই কালার, টসটসে কালার লাল মানিকের। আসলে আমি পুরা হাট ঘুরতে পারছি না, কারণ অনেক ভয় লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই আশা করি, কারণ হাটটি অনেক বড় এবং প্রচণ্ড গরু, সেজন্য আমি হাটের মধ্যে ঢুকতে পারছি না। আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দুইটা বিরাট বিরাট ষাঁড় দেখা যাচ্ছে, এই যে দেখেন বিরাট ষাঁড়। চাচা দাম কত চাচ্ছেন?
2,55,000 টাকা দাম চাচ্ছে। বিরাট ষাঁড় কিন্তু। আজকে হাটে গরুর বাজার একটু ঢিল, সেজন্য দাম কম চাচ্ছে। বেচা কিনা ভালোই হচ্ছে ইনশাল্লাহ। আমরা আরেকটি গরুর কাছে চলে আসলাম। অনেক পার্টি ভিড় করছে, ওনারা নেবে গরু কুরবানি দেওয়ার জন্য, দাম করবে। আমি দেখি, তারপরেও দেখানোর চেষ্টা করছি। এই যে গরুটাই বিরাট গরু, সে লাল কালো। এই যে গরু, এইখানে অরিজিনাল একটি আড়ি বান্ধা আছে। এই যে দেখেন বিরাট। ভাই দাম চা হচ্ছে কত? 73, 1,73,000 টাকা দাম চাচ্ছে। এই যে দেখেন বিরাট গরু। ভিডিওটি আর বেশি বড় করছি না, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।